এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াখালী খালের উপর অবৈধ যে বাঁধ নির্মাণ করেছে প্রভাবশালীরা, সেই বাঁধের উপর। এখানে আমরা গেল বছরে দেখেছি যে এই বাঁধ কাটা নিয়ে কিন্তু সংঘর্ষে একজন নিহত হয়েছে। এই নোয়াখালীবাসীর আজকে যে জনদুর্ভোগ বা আকস্মিক বন্যার কারণই হচ্ছে একমাত্র এই নোয়াখালী খালের উপর অবৈধ বাঁধটি। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার পেছনে যেটি দেখছেন এটি কিন্তু কানায় কানায় ভরে গেছে। এখানে আপনারা যেমনটি দেখছেন যে নোয়াখালীতে আজ একদিনের বৃষ্টিতে গোটা নোয়াখালী ডুবে গেছে, অর্থাৎ এখানে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। আমার সামনে অর্থাৎ ক্যামেরার সামনে যে দৃশ্যটি রয়েছে সেটি একবারে শুকনো। এই বাঁধের কারণে ওইখানে কিন্তু একটু পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, যেহেতু খালের উপরে এই অবৈধভাবে বাঁধটি নির্মাণ করেছে প্রভাবশালীরা। আজ গতকালকে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক নেতৃবৃন্দ কবিরহাট উপজেলা থেকে এসে এটির জন্য কিন্তু তীব্র ক্ষোভ এবং প্রতিবাদ জানানোর পর কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু নোয়াখালীর জেলা প্রশাসক আসার কথা রয়েছে এবং এই যে বাঁধটি দেখছেন এটি কিন্তু কাটার কথা রয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখন কিন্তু ঝুঁকিপূর্ণভাবে দাঁড়িয়ে আছি। এখানে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে, কোটি কোটি টাকা ব্যয়ে এখানে ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এই এলাকার মানুষের চলাচলের কথা চিন্তা করে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে কিন্তু এখানে ব্রিজ করা হচ্ছে। আমরা যদি আপনাদেরকে আমাদের সামনের চিত্রটি আগে দেখানোর চেষ্টা করি, যেহেতু জায়গাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আমরা যদি দেখাই যে দেখেন আজকে কিন্তু লাখ লাখ মানুষের কত দুর্ভোগ, মানুষের ঘরবাড়িতে পানি উঠে গেছে, লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আর অথচ আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশটা দেখছেন, এখানে দেখেন যে গোটা এলাকাটি পানির নিচে ডুবে গিয়েছে। কিন্তু এই যে বাঁধটি দেখছেন, এই বাঁধের জন্য মূলত কিন্তু নোয়াখালী খালের যে পানি নিষ্কাশন হওয়ার কথা সেটি কিন্তু নিষ্কাশন হচ্ছে না, যার কারণে হচ্ছে আজকে নোয়াখালীর লাখ লাখ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। আমরা যেমনটি জানি যে এই এলাকায় হাতে গোনা কয়েক সম্ভবত হাজার খানেক লোক হবে, আর আজকে এই হাজার খানেক লোকের সুবিধার জন্য কিন্তু লাখ লাখ পরিবার আজকে পানিবন্দী কবিরহাট উপজেলা সহ গোটা নোয়াখালী অঞ্চলে। আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, আপনারা এই যে সড়কটি দেখছেন, এই যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজটি কিন্তু একটি মূল সড়কের উপরে নির্মিত হচ্ছে এই এলাকার মানুষের কথা ভেবে। আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা যে দৃশ্যটি দেখছেন, এখানে পানির কোনো অস্তিত্ব নেই, আর অথচ এই রাস্তার এই পাশটা কিন্তু কানায় কানায় পানিতে পরিপূর্ণ, মানুষ গৃহবন্দী হয়ে পড়ছে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করি, এখানে যেমনটি দেখছেন আজকে বাঁধ কাটার কথা শুনে এখানে কিন্তু হাজার হাজার উৎসুক জনতা এক নজর বিষয়টি জানার জন্য, দেখার জন্য এখানে এসে ভিড় করছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে নোয়াখালী জেলা প্রশাসক আসার কথা রয়েছে, আসলেই কিন্তু হয়তোবা এই বাঁধ কাটতে পারে। কিন্তু আমরা যেমনটি দেখেছি, এই অঞ্চলের অনেক মানুষ কিন্তু এই বাঁধ কাটা নিয়ে অসন্তোষ প্রকাশ করছে এবং তারা কিন্তু অনেকটাই মারমুখী আচরণ করেছে। বিগত দিন থেকে এখন পর্যন্ত তাদের এই মারমুখী আচরণ ক্রমশই বাড়ছে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি। তবে আমরা যেহেতু অনেক উপর থেকে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ ব্রিজের উপর দাঁড়িয়ে লাইভটি করেছি, কিন্তু আমরা নিচে নেমে পরবর্তী অংশে আপনাদেরকে এই মানুষের ক্রিয়া প্রতিক্রিয়াগুলো শোনানোর চেষ্টা করব এবং নোয়াখালী জেলা প্রশাসকের যে বক্তব্য সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে যেমনটি দেখছেন যে সামনের যে বাঁধটি, এই বাঁধটির জন্য ওপারে পানি থই থই করছে আর এই পারে কোনো ধরনের পানিই নেই। দর্শক, যেমনটি দেখছেন, এই নোয়াখালী খালটি এখন মূলত এই বাঁধের জন্যই এখানে লাখ লাখ মানুষের গলার কাঁটার মতো হয়ে বিচ্ছে। এখনও অসংখ্য পরিবার, লাখ লাখ পরিবার এখন পর্যন্ত পানিবন্দী। তবে এখানকার আমরা কবিরহাট উপজেলাবাসী যেটি মনে করে যে এই বাঁধটি কেটে দিলে এই অঞ্চলের পানি নিষ্কাশন হবে এই নোয়াখালী খাল দিয়ে। এখানে এই এলাকার মানুষ কিন্তু এই চলাচলের জন্যই মূলত এই বাঁধটি নির্মাণ করে। সেই কথা মাথায় চিন্তা রেখে কিন্তু সরকার দেখছেন যে কোটি টাকা ব্যয়ে এখানে একটি ব্রিজ নির্মাণ করে দিচ্ছে। নোয়াখালী জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা এখানে আসেন এবং পানি নিষ্কাশনের জন্য এখানে পাইপের মাধ্যমে যেন পানি নিষ্কাশন করা হয় সেই ব্যবস্থা তারা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। অতি শীঘ্রই সেটি করে দিবেন বলে তারা জানিয়েছেন 2 দিনের মধ্যে। দর্শক, এই ছিল আজকে জেলা প্রশাসক এখানে আসার মূল ঘটনা। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।